Happy birthday to.
Hello friends, আমি Ishita, welcome to my channel Ishita's Moment. আজকে মায়ের বার্থডে, আমি আর বনু প্ল্যানিং করলাম যে মায়েরকে আজকে একটা সারপ্রাইজ দিই, কারণ মা তো সবসময় আমাদের বার্থডেতে আমাদের জন্য কিছু না কিছু করে, নয় কেক বানিয়ে দেয়, পায়েস বানিয়ে দেয়, আরও অনেক কিছু করে। মার কথা তো বলার শেষ নেই। তো আমরা দুজনে মিলে আজকে ঠিক করলাম যে মাকে সারপ্রাইজ দিই। মার তো মনে হয় না আজকে মার বার্থডে মনে আছে বলে, কারণ মাকে আমরা উইশ করি, মা সেটা বলে যে, কিন্তু আজকে মার মধ্যে কোনো ব্যাপারই নেই যে তোরা আমায় উইশ করলি না কেন বা কিছু। তো আমরাও আজকে সারাদিন কিছু বলিনি, দু বোনে মিলে প্ল্যানিং করেছি না মাকে আজকে আমরা সারপ্রাইজ দেবো। তো একটু আগে আমরা মিয়ামোড় থেকে মার জন্য কেক নিয়ে আসলাম, আর মা মালাই চমচম খুব পছন্দ করে, তাই মালাই চমচম নিয়ে এসেছি। আর বোন একদম মিষ্টি পছন্দ করে না, ওই জন্য ওর জন্য আর মালাই চমচম বানিয়ে মোমো নিয়ে এসেছি। ঠান্ডা লেগে গেছে তো তাই জন্য একটু কথাটা এরকম কাট হয়ে গেছে। তো তোমাদের সাথে সেগুলো সব শেয়ার করবো, মার কেক কাটিংটাও ভিডিওটা তোমাদেরকে দেখাবো। মা লিখে খুব সুন্দর করে একটা হার্ট করে দিয়েছে, এবার সব সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
হার্টও দিয়ে দিয়েছে বেশ।
এবার যাই গিয়ে মাকে ডাকি। এখন মা আসছে, মার উপর থেকে আসার শব্দ পেলাম, দেখি মা এসে কি করে। মা, হ্যাপি বার্থডে!
হ্যাপি বার্থডে মা।
আমার তো আজকে মনে নেই। কেমন লাগছে বলো সারপ্রাইজটা? তোমার জন্য কেক নিয়ে এসেছি।
দেখো মাকে, মা অবাক হয়ে গেছে পুরো, আমরা কি করছি, মার মুখ দেখো, মার বলতে হচ্ছে ইমোশনাল হয়ে যাচ্ছে।
মার কিছু বলতেই পারছে না।
এবার কেকটা আমরা কাটবো, ততক্ষণ ওয়েট করো।
এবার আমরা কেকটা কাটবো।
বাবা ধরিয়ে দিচ্ছে মার জন্য।
কাটবো?
হ্যাঁ কাটো কাটো।
হ্যাঁ কাটো। Happy birthday to you মা।
Happy birthday to you, happy birthday to you. শেষ হয়ে গেল। ফুস। নাও নাও, কাটো, বের করেছো?
এবার সবাই খা।
আচ্ছা বাবাকে খাওয়া আগে।
না, দিদন জায়গা।
নেও না, নেও না,
আরে তুমি খাও না, এত খাওয়া নিয়েও টেনশন সবার মধ্যে।
না না, আমি।
নাও আগে, তুমি নাও না।
না নাও।
দাঁড়া, সবাই কেটে কেটে দিয়ে।
আচ্ছা ঠিক আছে। চিকেন আর রুটি দিয়ে ডিনারটা কমপ্লিট করলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট।